সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন গোডাউনের সামনেই আছি, এখানে দেখতে পাচ্ছ। তো মাল লোড প্রায় হয়েই গেছে, চোঙগুলো সব বাঁধছে। তো কোথায় কি মাল যাচ্ছে সব ডিটেলস বলে দিচ্ছি। এখন একটা মাল নিতে এসছে, এখনও একটা মাল নিতে আসেনি, আসবে একটুখানি পরেই। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই যে পুরোনো মালটা আগে এটা নিতে এসছে, সব লোড প্রায় হয়েই গেছে, লোড প্রায় হয়েই গেছে। এই যে একটু লেটে এসছি তাই লোড হয়ে গেছে সব, দেখাচ্ছি তোমাকে। এটা পুরনো মালটা গেল, এটা যাচ্ছে চাকুন্দি। আর এই যে সব ক্লাবের দাদারা আছে, এই যে হাই করে দাও। দাদার নাম কি? নাম বলে দাও একবার। আচ্ছা, লজ্জা পাচ্ছে, যাই হোক একদম। এই যে সব দেখতেই পাচ্ছ ছেলেপিলে, এই সব লোড ফোড সব প্রায় হয়েই গেছে, বক্স ফক্স তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, নতুন অপারেটার, যাই হোক। এই যে ছোটো হাতি করেই এসছে, এদের ডিজি নেই এখানে, ডিজি সমেত নয়। আর একটা মাল এখনো আসেনি, ওটাও দেখিয়ে দিচ্ছি তোমায়। তো এটা যাচ্ছে চাকুন্দি, কালকে পজিশন আছে। এ কালকে তোমাদের পজিশন কখন আছে? রোড শো সকাল সকাল দশটা এগারোটার দিকে বেরোবে। তো বন্ধুরা, যারা road show plus competition video দেখতে চাও তারা অবশ্যই কম্পিটিশান দেখতে চাও তারা অবশ্যই চলে আসবে, দশটার মধ্যে পৌঁছে যাবে চাকুন্দি। আর চাকুন্দি কোথা থেকে আসবে তোমরা, কোথা দিয়ে যাবে আমি বলে দিচ্ছি। তো তোমরা যারা মেমারি হয়ে আসবে কোথাও, তারা কালনা বর্ধমান রোড, যেটা সবাই চেনো কালনা বর্ধমান রোড। তো কালনা বর্ধমান রোড কুচুটে একটা কম্পিটিশান হয়, ধর্মাজয় গাজন, কুচুট পেরিয়ে নবস্থা, নবস্থা থেকে ডান দিকে ভেঙে যেতে হবে চাকুন্দি, শালিগ্রাম চাকুন্দি বলে গ্রামটার নাম। তো সামনে ঢুকেই চাকুন্দিতেই তো দেখতে পেয়ে যাবে ওখানেই। দশটার মধ্যে সবাই অবশ্যই পৌঁছে যাবে। আর এই মালটা এখনও নিতে আসেনি, এই যে এটাও আসবে একটু পরে। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বাড়ালাম না, এই অবধি। দেখা হচ্ছে কাল। আর রাতে মালবাদার ভিডিও আসতে পারে সম্ভবত, অল সেট। তো চলো সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই দেখতে থেকো ভিডিও।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা মাল নিতে চলে এসছে এখন। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে। তো এরা গিয়েছিল ঠাকুর আনতে, তারপর বেরিয়েছে। তো ওদের ওখান থেকে বেরোতেই প্রায় সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। আর এটা মালটা নিতে এসছে বীরভূম থেকে। তো বীরভূম চারকোলের আশেপাশে যারা আছো তারা অবশ্যই কেমন বাজছে না বাজছে কমেন্ট করে জানাবে। আর কম্পিটিশানের সময় অবশ্যই যাবে, তোমরা দেখবে সব ভালো করে আর জানাবে। আর অবশ্যই জানাবে যে নাম লেখা যেটা হয়েছে কেমন হয়েছে। আর বেশি কিছু বাড়ালাম না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভিডিওর মধ্যেই সব কিছু দেখাবো। এই যে ছয়টা তুলছে এবার, নয়গুলো তোলা হয়ে গেছে দেখলে। রকেট লেখা যেটা আছে সেই ছয়টা তুলছে এখন।
তো ভিডিওটা এইভাবেই তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বাড়াচ্ছি না, বেশি কিছু বলছি না আর। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, আর যারা আর লাইক কমেন্ট শেয়ার যাতে সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা শেয়ার করে দেবে একটুখানি, আর কমেন্ট করবে যাতে সব জানতে পারি, ভালো মন্দ সব কিছুই কমেন্ট করবে তোমরা। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মাল সব লোড হয়ে গেছে, এই যে বেরিয়ে পড়ছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি বলে রাখলাম।
সিগারেট।